তো গাইস দেখো, একদিন আমি আর একটা সেকেন্ড ইলেসিভে পয়েন্ট দাঁড়িয়েছিলাম গ্রুপে। সে বললো যে চলো র্যান্ডম প্র্যাঙ্ক করি। তখন আমি র্যান্ডম প্র্যাঙ্কের জন্য রাজি হয়ে যাই। তারপর যখন আমি র্যান্ডম প্র্যাঙ্কের ভিতর যাই তখন দেখো সে কি করে। আমি জানি যে সে র্যান্ডম হচ্ছে squad দিয়ে স্টার্ট দিছে, বাট যখন ম্যাচের মধ্যে আসে তখন সে দেখি যে সে dou versus squad করে স্টার্ট দিছে ম্যাচটি। তো এখন দেখা যাক আমরা এই ম্যাচটা কেউ কি booya নিতে পারি কিনা। তো যাই হোক, আমরা তারপর চলে গেলাম সরাসরি বিমানের মধ্যে। আর এখনো যায়নি কে, ও এডিটরের বাচ্চা এখনো যায়নি কে। আচ্ছা যাই হোক, এই যে চলে আসছে। আচ্ছা এখন আমরা সরাসরি ল্যান্ডিং করবো কোথায়? ব্লু জোনে। আর আমরা করতেছি অনলি স্নাইপার অনলি চ্যালেঞ্জ, তাই জন্য আমরা চলে যাচ্ছি ব্লু জোনের দিকে। তারপর <clears throat> blue জোনে ল্যান্ডিং করে হচ্ছে M82B, যদি তো ব্লু জোনে বেশি পাওয়া যায় তো চলো দেখি M82B খুঁজে নিয়ে এসে দেখা করে আসি। চলো দেখি, চলো আমরা সরাসরি আগে হচ্ছে ব্লু জোনে চলে আসলাম। আর সবার আগে একটা M82B পেয়ে গেছি, M82B। তারপর চলো আমরা আরো আস্তে আস্তে খুঁজতেই থাকি, খুঁজতেই থাকি, আরো খুঁজতেই থাকি, খুঁজতে থাকি, কি জিনিস ভাই খুঁজতে থাকি। আচ্ছা যাই হোক, থাকি আর খুঁজতেই থাকি। এডিটর তুই কি ভিডিও এডিট করছস যে ফোন ল্যাগ দেয়? আরে এডিটর কি মানে ভাই কিছু করার নেই। তখন দেখো এডিটর কি বলে, আরে ভাই আমি তো ভালো করে এডিট করেছিলাম, বাট এরকম ভাবে ভিডিওটা যেন ল্যাগে লাগে হয়ে গেল, বুঝতে পারলাম না। আচ্ছা যাই হোক, যেহেতু আমি 2টা মাস ধরে ভিডিও আপলোড দিইনি তাই জন্য আন্তরিকভাবে দুঃখিত। আর আন্তরিকভাবে দুঃখিত কারণে এই ভিডিও হচ্ছে লেটে আসুক এটা আমি চাচ্ছিলাম না, তাই আমি এইরকম হালকা একটু ল্যাগি ল্যাগি অবস্থা দিয়ে আপলোড দিয়ে দিয়েছি। এবং দেখো এখানে একটা এনিমি আছে, এখানে দেখো এখানে একটা এনিমি আছে, দেখো একটা শট দিয়ে দিছি। আর এই এডিটরে এত ল্যাগ দিলে হয় নাকি? আচ্ছা যাই হোক, তারপর আমি এখানে লং রেঞ্জ থেকে আমার সেকেন্ড ইলেজেবল বয়টিকে দিচ্ছিলাম ব্যাকআপ। দেখো এখানে এখন কি হয়, এখান থেকে এসে এই দেখো এই সাইড থেকে এখানে এসে এখানে আমি MR2B সাহায্যে ওয়াল ফালাই দিচ্ছিলাম যেন মরে যায়। বাট দেখো সত্যি সত্যি কি মরে যাবে নাকি? ওর হেলথ তো আছে অনেকগুলো, আর আমি ওকে অনেকটা ড্যামেজ দিছি। আর আরে ভাই ওকে ড্যামেজ দেওয়ার পরেও দেখি যে এ হচ্ছে নক হয়ে গেছে। আচ্ছা যাই হোক, চলো এসে রিভাইভ দিয়ে দিই। একে রিভাইভ দেওয়ার, এখানে রিভাইভ দেওয়ার পর এখান থেকে আমি টোকেনটা কালেক্ট করে নিলাম। আর MR2B গুলো রিলোড দিয়ে নিলাম, M82B গুলো। তারপর দেখো এখানে গাইস দেখো স্কোয়াডের সাথে ফাইট হয়। আর এখানে তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ারটা করবে। এবং দেখো গাইস এখানে আমি একটা মিউজিক অ্যাড করে দিচ্ছি, এখন তোমরা এই মিউজিকটা শোনো।
তো গাইস এখানে ফুল স্কোয়াডকে ওয়াইপ করে দিয়ে অনলি M82B দিয়ে, আর আমার টিমমেট বলে দেখো।
Wow, very dangerous!
তারপর আমি কি বলি তোমরা দেখো একটু, দাঁড়াও ওয়েট দেখো। তারপর গাইস দেখো এটা বলার এখান থেকে আমরা লুট করে যে হচ্ছে যেখানে আমরা এখন স্পিড হ্যাকটাকে লাগিয়ে নিলাম। দেখো এটা হচ্ছে আমাদের স্পিড হ্যাক। আর যেতে যেতে একটা কিলো হয়ে গেছে আমার না আমার টিমমেটের। এখান থেকে আমরা অনেকগুলা স্নাইপার পেয়েছিলাম, একটা AWM। দেখো এখানে আমার টিমমেট দেখো আমার সাথে চুরি করে নেয়, এখানে এর বদলে আমাকে নর্মাল AWM দিয়ে দেয় আর ওই AWM নিয়ে নেয়, মানে শালা হারামজাদা। দেখো এখানে একটা সোলো প্লেয়ার আসছে, আমি ভাবছিলাম তারপর ওকে আমি নক করে দিই, কোনো ব্যাপারই না। তারপর বললাম কি স্লো প্লেয়ার কিভাবে নক হওয়ার পর ওয়াল লাগায়। তারপর দেখলাম একটা পাস, আমি ওখানে একটা মারার সাথে সাথে দেখলাম যে আমাদের হচ্ছে এখানে এসে গেলাম। এবং এখানে দেখো এখানে একটা এনিমি আছে, এখানে একটা এনিমি আছে, কোথায় গেল? ওই দেখো দেখো ওই রাশিয়ান গানটা কি যেন একটা ইউজ করতেছিল। আচ্ছা যাই হোক, আমার এখানে একটু কিছু ইনহেলার খেতে খেতে সামনের দিকে চলে যায়। দেখো মোকোর জন্য কিন্তু আমার টিমমেট এবং আমি দুজনে আমার ওই এনিমিটার লোকেশন দিয়ে নিচ্ছি। এবং দেখো এ পিছন থেকে মারলো, মানে পিছনে আছে নাকি? আরে এডিটর রে, এত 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 কিসের কি ল্যাগি লাগি বানাই দিছে শালা। আচ্ছা যাই হোক, আমরা গেমের দিকে ফোকাস করি। এখানে দেখি যে হচ্ছে এখানে কোনো এনিমি আছে নাকি, দেখি না কোনো প্রকার এনিমি নেই। এই দেখো ওইটা নাকি, না না ওইটা তো এনিমি না, ওইটা হচ্ছে স্ট্যান্ড। তারপর হচ্ছে দেখো এখান থেকে আমরা কিছু ইয়ে কিনে নিলাম, স্নাইপার অ্যামো। তারপর আমরা আবার স্পিড মানে লোকেশন একটা অন করতে চাইছিলাম। এরকম টাইমে দেখো আমরা এরকম ভাবে লাফাতে লাফাতে যাচ্ছিলাম এবং দেখো কি করি আমরা ভাবে লাফাতে লাফাতে যাচ্ছিলাম এবং এখানে আসলাম, এখানে একটা গাড়ি। আরে ভাই এত ল্যাগ দেয় কেন? এখানে একটা শট লাগলো না, এ জায়গাতে একটা শট সোনিয়া অন মারছি। তারপর এখানে আমি ওকে, আরে তুই রিকলের মায়ের বাপ 7 আপ। আচ্ছা যাই হোক, এখান থেকে আমরা গানগুটাকে রিলোড করে নিলাম এবং আমার তো মোটামুটি লেভেলের ময় ময় হয়ে গেছে। আমি একটাকে আরেকটা AWM এর শট দিয়ে নক করে দিলাম এবং আমাদের সামনে আরেকটা প্লেয়ার আছে মনে হচ্ছে, তো মোকোতে দেখলাম আমি সেটা। আচ্ছা যাই হোক, এখানে আমরা ইনহেলারের সাথে তো উপরে দিয়ে যাচ্ছিলাম কারণ আমাদের পজিশন ভালো হতে হবে। আর আমার টিমমেট বলছিল এই ম্যাচটা আমাদের ইজি বুয়া হয়ে যাবে। আর আমার টিমমেটের হেলথের অবস্থা দেখো খারাপ। তো যাই হোক, না না না, এই দেখো একটা এনিমি, আরে শট লাগলো না কে? আরে এটাও লাগলো না, মানে কি ভাই হ্যাক লাগাই নিয়ে এসছে।
আচ্ছা যাই হোক, ওই হ্যাক লাগাই নিয়ে এসছে না কি লাগাই নিয়ে এসছে এটা আমার দেখার যায় না আসেও না। তারপর দেখো আমরা কি করি। আমরার মধ্যে তো একমাত্র স্কোয়াডের লিডার মানে প্রো প্লেয়ার। আমার আন্দাজে সব কথা, সবাই কথা শুনে, আমার থেকে বড় হোক বা ছোট টেনশন নাই, আমার কথা শুনে গিয়ে আমার এই স্কোয়াড পরিচালনা হয়। আর যারা আমার সাথে গেম খেলবে ডেসক্রিপশন বক্সে আমার UID দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো, চেক দিয়ে আসতে পারো একবার। আচ্ছা যাই হোক, দেখো এর মোকো মানে আমার মোকো অন হয়ে যায় এবং আমার কাছে যেহেতু M82B ছিল এবং সেই জন্য আমি একে ওয়ালের আরপার ড্যামেজ দেওয়ার চেষ্টা করি, বাট হয় না। আমার টিমমেটও ততক্ষণ উপরে চলে আসছে, ওই এনিমিটাকে নাকি আমার টিমমেটই কিল করবে, কিন্তু আমি বললাম যে ওইটাকে আমি অনেক আগে দেখেছি, তাই আমি আগে কিল করবো। তারপরে করছে দেখো তাহলে করো, আরে ভাই আরে হেড আর লাগলো না কেন, what the ফাও কথা চান্দু, আমার টিমমেটই কিলটা নিয়ে নিছে। আচ্ছা আমাদের হয়ে গেছে 6টা কিল, আমাদের টিমমেটের হয়ে গেছে 4টা কিল। চলো আমরা একটু সামনের দিকে যাই। যাচ্ছিলাম যাচ্ছিলাম, হঠাৎ করে পথে একটা ল্যাম্বরগিনির দেখা, এখানে একটা ইয়ে, আর তারপর হচ্ছে উপরে থেকে একটা প্লেয়ার ল্যান্ডিং করলো, তো আমি দেখলাম। আচ্ছা যাই হোক, আরে আরে শর্ট রেঞ্জে কখন প্লেয়ার আসলো? আমার টিমমেট বলে যে মামা মরে যাও না, তখন আমি বললাম যে এগুলা বাচ্চা কাচ্চার কাছে আমি মরি না। তারপর ওকে আমি একটা AWM shot দিয়ে নক করে দিলাম, মানে নক, হ্যাঁ নক। আমি ভাবছি ওদের স্কোয়াডটাই ওয়াইপ হয়ে গেছে। আজকে দেখো ওখানে একটা এনিমি আছে, আরে ল্যাগি ল্যাগির মায়ের বাপ 7 আপ। আচ্ছা যাই হোক, একে নক। আরে আমাদের হেলথের অবস্থা খুব ভালো। আরে আমি খারাপ এক ভালো বলে আর ভালো খারাপ বলি, ওয়া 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 ওয়া। আচ্ছা যাই হোক, আরে স্যান্টিরোতে মারছিলাম, আমি ভেবেছিলাম আরে ভাই আবার লাগে আটকে যায় আটকে যায় বেশ। আচ্ছা যাই হোক, এখানে আমাদের যে AWM আছে, আমরা AWM আর একটা MR2B use করতেছি। আর সামনের প্লেয়ারটার কাছেও নাকি AWM আছে, কিন্তু আমাকে এত ড্যামেজ কে দিয়ে দিল ভাই। আচ্ছা যাই হোক, আমরা এখানে চুপ চুপ বসে থেকে মিটকিট করে নিলাম। দেখো ওকে আমি দেখার ট্রাই করতেছিলাম এবং ওর কাছে ছিল AWM আর আমি চালাচ্ছিলাম M82B, এই জন্য ওর ড্যামেজটা বেশি পড়ে আর আমার ড্যামেজটা কম পড়ে, কিন্তু আমার কাছে 4 বেস ছিল, তাই জন্য আমি বেঁচে যাই। আর এখানে দেখো ওইখানে ওই নাকি হচ্ছে একটা, ওর কাছে নাকি একটা মনস্টার ট্রাক আছে, আমার টিমমেট বলছিল। আমি বলছি এখানে যদি মনস্টার ট্রাক থাকে তাহলে তো আমরা দেখতাম, কিন্তু এ বলে যে দেখো আছে। তারপর দেখলাম যে হ্যাঁ ওর কথা সত্য আছে। তারপর মনস্টার ট্রাক নিয়ে এদিকে আসছিল, তারপর আমরা ওর মনস্টার ট্রাকটাকে ফাটানোর চেষ্টা করতেছিলাম এবং আমাদের আরে ভাই আগুন ধরে গেছে। তারপর আমাকে কিভাবে টেক্কা দিল, মানে ধাক্কা দিল আমি জানি না, একটা রাশিয়ান গান, তারপর কি কি যে দিছে গেমে 190টা বাজাই দিছে। যাই হোক, এখানে আমি একে মারার ফুল চেষ্টা করি, কিন্তু আমার টিমমেট যে নিয়ে নেবে কি, সাব্বাস। তারপর আমার টিমমেট ওখানে জুনে ছিল, আমি এখানে চুপ করে আসি মেডিকেটটা করে নিচ্ছিলাম, কারণ আমাদের এই ম্যাচটা যেহেতু বুয়া লাগবে। তারপর সে বললো এখানে নাকি একটু AWM আছে, কিন্তু হেলথ যেভাবে কাটতেছিল আমি বললাম যে পালাই। আর এখানে আবার, আর এখানে দেখো গাইস কি হয়, এখানে একটা এনিমি আছে, আমি জানতামই না। আর যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। আশা করি সবার ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক, সাবস্ক্রাইব আর একটা কমেন্ট করে পাশেই থাকুন। বাই।